আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ নাহমাদু ওয়া সাল্লি আলা রাসূলিল কারীম আম্মা বাদ বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দেশবাসী ছাত্র জনতার অবিস্মরণীয় অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা স্বৈরাচারী সরকারের পতন করেছি আলহামদুলিল্লাহ আমি স্বৈরাচার বিরোধী আন্দোলনে সক্রিয় থাকা শিক্ষার্থী পেশাজীবী ওলামা তোলাবা ও রাজনৈতিক সকল সংগঠনের প্রতি শুভেচ্ছা জানাচ্ছি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বৈরাচার বিরোধী আন্দোলনে শহীদ হওয়া সকল জাতীয় বীরদের প্রিয় দেশবাসী নিধারণ বাস্তবতা হলো আমরা এখন এক গভীর সংকটের মধ্য দিয়ে সময় পার করছি এমন অবস্থায় এগিয়ে নিতে হবে দেশের সকল শ্রেণীর পেশা মানুষকে দেশ গঠনের সজাগ শক্তিও থাকতে হবে প্রিয় দেশবাসী আমরা ভেদাভেদ চাই না হানাহানি মারামারি হিংসা চাই না আমরা চাই সকল শ্রেণীর পেশার মানুষকে নিয়ে প্রিয় বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব ইংশা আল্লাহ একটি বিষয় আপনাদের স্মরণ করিয়ে দিচ্ছি যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেমনি শিক্ষার্থী শিক্ষক বুদ্ধিজীবী রাজনৈতিক দল পেশাজীবী কর্মী ও সর্বসাধনের ভূমিকা ছিল তেমন মাদ্রাসা শিক্ষার্থীর জোরালো ভূমিকাও ছিল সর্বোচ্চ তাই আমরা আসন্ন অন্তর্বর্তীকালীন সরকারের সর্বজন গৃহীত পাশাপাশি এদেশের সকল গণ মানুষের প্রতিনিধিত্বকারী লামা মধ্য থেকে প্রতিনিধি রাখার জোর প্রস্তাব করছি এ বিষয়ে দেশবাসীর আপনারা সজাগ ও সচেষ্ট থাকবেন বলে আশা করছি আল্লাহ হাফিজ